নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্ম জ্ঞান ইউটিউব চ্যানেল। আমি ChandanMukherjee আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো আশা করি সবাই থাম্বনেলে দেখে নিয়েছেন আজকের আলোচ্য বিষয় কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি কিংবা কর্কট লগ্নে যদি শনিদেব একা বসে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেতে পারেন বা পেতে চলেছেন। ছোট ভিডিও, ভিডিওটাকে না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, তাহলেই ফুল ইনফরমেশন আপনারা পাবেন, নচেত নয়। দেখুন, কর্কট রাশি কিংবা কর্কট লগ্ন, লগ্নে বসা সপ্তম এবং অষ্টমপতি বা সপ্তমেশ কিংবা অষ্টমেশ শনিদেব, তাহলে কি হবে? মন মেজাজ ভালো থাকে না। এই এই পজিশনে যদি একা বসে থাকে শনিদেব কর্কট রাশিতে বা লগ্নে শনিদেব একা বসে রয়েছে, চট করে দেখবেন জাতক জাতিকাদের মুড কিন্তু ভালো থাকে না, সবসময় একটা চিড়চিড়ে খিটখিটে স্বভাব থাকে, ঠিক আছে, অষ্টমেশ বসে থাকার কারণে। তারপর অল্পতে রেগে যাওয়ার টেন্ডেন্সি থাকে, ঠিক আছে। তারপরে দেখবেন এরকম ক্ষেত্রে আমি দেখেছি অনেক সময় সর্দি, কাশি, ঠান্ডা লাগা, হাঁচি এই ধরনের মানে কি বলবো শ্লেষা জাতীয় রোগ কিন্তু থাকে। কারণ শনিদেব হচ্ছে শীতলকারক প্ল্যানেট, আর বসে রয়েছে কোথায়? জলরাশি কর্কটে। এগুলো দেখেছি আমি, ঠিক আছে। মানে যে কোনো জিনিসেই একটা কিন্তু অসন্তুষ্টি, হ্যাঁ, একটা অসন্তোষ, একটা বিষাদগ্রস্ত লাগে শনিদেব যদি একা কর্কট রাশি কিংবা লগ্নে বসে থাকে। এক্ষেত্রে আমি দেখেছি অষ্টমেশ হয়ে লগ্নে বসে রয়েছে, ব্যয় প্রচুর হয়, ঠিক আছে, ব্যয় প্রচুর হয়। আর কোনো কাজ হয়তো অল্প বাধার সাথে, বাধা আসবে, অল্প বাধার সাথে শুরু হলেও শুরু হলেও ninety percent, ninety five percent, ninety eight percent গিয়ে সেই জিনিসটা আটকে গেল। এরকম হতে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায়। মিলিয়ে নেবেন, যারা যারা কর্কট রাশি কিংবা লগ্নে শনিদেব একা বসে রয়েছে, তারা একটা ব্যবসা করার জন্য প্রচণ্ড চেষ্টা করছেন, অল্প চেষ্টা, প্রচণ্ড নয়, কুড়ি তিরিশ পার্সেন্ট চেষ্টা করলেন, ব্যবসাটা বসিয়ে দিলেন, কিন্তু যেই আশা নিয়ে করেছিলেন সেই ততটা পরিমাণ আপনার আশাটা কভার হয়নি। মিলিয়ে নেবেন আমার কথাগুলি, ঠিক আছে। কিন্তু কর্কট রাশিতে কিংবা কর্কট লগ্নে শনি যদি একা থাকে, কিংবা আমি এক্ষেত্রেও বলে দিচ্ছি শনির ওপরে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, কিংবা ধরে নিন এরকম অনেক কুষ্টি আমার কাছে আছে, কর্কট রাশি কিংবা লগ্নে শনি অপোজিটে সপ্তমে কিন্তু চন্দ্র বসে রয়েছে, সেক্ষেত্রেও জমি বা কৃষি সংক্রান্ত কৃষিকাজ, যদি এগ্রিকালচার, যদি আপনার জমি থাকে তো এগ্রিকালচার ব্যাপারে, ফার্মিং ব্যাপারে কিন্তু বেশ উন্নতি হয়, বিশেষ করে এগ্রিকালচার, ফার্মিংটা আমি ভুল বললাম, এগ্রিকালচার কৃষিভূমি জমিতে কিন্তু খুব উন্নতি করে। কর্কট রাশিতে বা লগ্নে যাদের শনি বসে থাকে, এরা কিন্তু জীবনের একটা সময় একা হয়ে যায় বা একা একা থাকতে ভালোবাসে। একটা সময়, প্রথম ইনিংসে নয়, লাস্টের দিকে কিন্তু, প্রথম ইনিংসটা নয়, যখন বয়স হয়ে যায়। কর্কট রাশি বা কর্কট লগ্নে যাদের শনি বসে রয়েছে সপ্তমেশ এবং অষ্টমেশ, আপনারা মিলিয়ে দেবেন, আপনারা কিন্তু চট করে কিন্তু ইয়ে ইয়েতে পড়ে যান, বিপদে পড়ে যান এবং আপনাদের বিপদ থেকে উদ্ধার হতে বেশ সময় লাগবে। কেন, যে কোনো রোগ যদি আপনাদের হয় চট করে সারে না, সারবে দেরি হয়, সারতে দেরি হয়। আর একটা জিনিস দেখবেন, আপনাদের ঠান্ডা জিনিস বলতে আইসক্রিম টাইসক্রিম খাবেন, দেখবেন আপনাদের ধরে গেছে, এই জ্বর ধরে গেছে। সামান্য একটু বৃষ্টিতে ভিজলেই দেখবেন আপনাদের জ্বর সর্দি ধরে যাবে। দেখবেন এই জিনিসগুলো মিলিয়ে নেবেন, আমি প্র্যাকটিক্যাল বাস্তবিক কথা বলি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাকে দিয়ে যে কনসালটেশন যদি দেখাতে হয়, স্ক্রিনে যে নাম্বারটা বারবার ফ্ল্যাশ হচ্ছে, যারা পড়তে পারে না তাদের জন্য একবার পড়ে শোনাচ্ছি। আমার নাম্বারটা হলো nine six one nine three nine six eight double one. আরেকবার বলি, nine six one nine three nine six eight double one. এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে ডাইরেক্ট আপনারা আমার কাছ থেকে প্রেডিকশন করিয়ে নিতে পারেন, কনসালটেশন বুক করিয়ে। আজ ভিডিও এখানেই শেষ করলাম। যাওয়ার আগে একটা কথা বলে দিই, যারা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশনে গিয়ে অলে গিয়ে অন দাবান, যার ফলে আমার তৈরি ভিডিও হতেই তড়িৎ গতিতে আপনারা পেয়ে যাবেন। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুক পেজে, আপনার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে শেয়ার করতে পারেন, বাকি লোককে দেখার সুযোগ করে দিন। আজ এখানেই শেষ করলাম, বাই।